দেখছেন কেমনে পরে মাথার চোদে মাইরা দিছিল উনি আমারে। দেখছেন শালার ঘরে শালা কি করে, এই যে দেখেন গাড়ি লাগাই দিছে, লাগাই দিছে না, এনুই খাড়া থাকবো, মানে এনতে লড়বো না যতক্ষণ পর্যন্ত পুলিশ না আইবো, আইয়া ছবি না উঠেবো, এনতে লড়বো না। মানে সৌদি আরবের সিস্টেম এটা, যেমন অ্যাক্সিডেন্ট হয়েছে রোডের মাঝখানে হোক, রোডের কিনারে হোক, রোডের মানে করেন যে যেন হোক, আমি খাড়া থাকবো, যেমন যেমন খাড়া থাকবো। অবশ্য আমাদের এইসব ভিডিও ভাইরাল হবে না ভাই, কি লেগা, কারণ আমরা তো আর মানিক ভাই না, তাইলে দেখবেন আবার আমাকে ভিডিওটা ভাইরাল হয়ে যেত। তো আমরা তো আর মানিক ভাইয়ের মতো ভিডিও বানাই না, আমরা ভালো ভালো ভিডিও বানাই, মানুষের কাজের জন্য ভিডিও বানাই, তো আমাদের ভিডিও এই জন্য ভাইরাল হয় না।
আসসালামু আলাইকুম। তো আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো এখন রাত প্রায় 1টা বাজে, আজকে বৃহস্পতিবার। তো আজকে অর্ডার আছে অনেক বেশি। বৃহস্পতিবার আর শুক্রবার একটু অর্ডার থাকে, এক সপ্তাহে সব থেকে বেশি অর্ডার থাকে বৃহস্পতিবার আর শুক্রবার। তো আজকেও অর্ডার মারতেছি। তো আজকে কিভাবে বাইক চালাবো, বাইক চালানোর এক্সপিরিয়েন্স বা রাস্তাঘাট, এটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা কতটুকু স্পিডে বাইক চালাই, কীরকম রোডে বাইক চালাই, সেটা আজকে আপনাদের দেখাবো। পুরো ভিডিওটা অবশ্যই স্কিপ না করে দেখবেন। পুরো ভিডিওটা দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার সবগুলো ভিডিওতে কমেন্ট করবেন বেশি করে। আর আপনারা আমার ভিডিওতে লাইক করেন না, যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন। একটা অর্ডার আছে এই জায়গায়, পেন্ডিং চলতেছে, 7 মিনিট পর রেডি হবে। এটার থেকে অর্ডার আছে কিচেন পার্ক, আরো বাইক আছে এই জায়গায়।
তো এই যে কাস্টমারের লোকেশনে যাইতেছি, আপনারা দেখেন কিভাবে যাই, কিভাবে বাইক চালাই। এটা একটা নুন কোম্পানি, তো আমি এইখান দিয়েও যাইতে পারতাম, তো আপনাদের প্রপারলি দেখাবো এই জন্য আর কি পুরো ম্যাপের মাধ্যমে যাইতেছি। আমরা যারা কাজ করি তাদের একটা আয়ত্তে পড়ছে যে আমরা কোনটা গেলে আবার রাস্তা বের হবে। আপনাদের শুধু দেখানোর জন্য এই লোকেশন ফলো করতেছি। এই দেখেন লোকেশনে এখন আমি ওই 400 মিটার দূরে যাইয়া ডান দিকে যাব। রাত্র প্রায় 2টা বাজে গেছে, আজকে বৃহস্পতিবার, এই জন্য অর্ডার আছে একটু টুকটাক। এই ভাইয়া আগে থাকতে মারো, পিৎজা লাগাই দিলে সে তো কইবা দিছে মাইরা। এই যে দেখেন আমি এখন ডান দিকে চলে যাব, ঠিক আছে? এই যে ঢুকে গেলাম, কিসে হরেন মারে। সৌদি আরবের রাস্তা আপনারা মানে অনেক খারাপও আছে, কিন্তু বোঝা যায় না, কারণ কি এইসব রোডের মধ্যে গাড়ি চলে বেশি, বাইক খুব কমই চলে। দেখবেন বাইক চালাইলে বুঝতে পারবেন কিরকম গাড়ি জাম্প করে, মানে সোজা একদম প্লেন রাস্তা। এই দেখেন কত সুন্দর রাস্তা, হঠাৎ দেখবেন বাড়ি মারতেছে, মানে উঁচা নিচা আছে আর কি, বোঝা যায় না এখানে, সামনে গেলে বোঝা যায়।
তা আপনাদের দেখানোর জন্য আমি প্রপারলি ম্যাপ ফলো করতেছি, নাহলে আমি আরও দিক দিয়ে যাইতাম গা, মানে একটু নিয়ম ভঙ্গ করে যাইতাম। তা আপনারা নতুন অবস্থায় যারা চালাবেন তারা নিয়ম ভঙ্গ না করলেই হবে, কারণ নিয়ম ভঙ্গ করতে গিয়ে দেখবেন গাড়ি লগে লাগাই দিছেন, তাহলে তো খাইবেন আরেক কট। কট যাতে না খান এই জন্য আপনাদের একদম ক্লিয়ারলি দেখাইতেছি। তো সবাই অবশ্যই আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আর নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার ওই কি কয় ঘন্টাটা বাজায় দিবেন, যাতে ভিডিও ছাড়লেই আপনার কাছে দৌড়ে জায়গা। আর আমার একটা ফেসবুক পেজ আছে যেটাতে আমি প্রতিদিন আপডেট দেই, তো সবাই ফেসবুক পেজটাও ফলো করবেন। অবশ্য আমাদের এইসব ভিডিও ভাইরাল হবে না ভাই, কি লেগা, কারণ আমরা তো আর মানিক ভাই না, তাইলে দেখবেন আবার আমাকে ভিডিওটা ভাইরাল হয়ে যেত। তো আমরা তো আর মানিক ভাইয়ের মতো ভিডিও বানাই না, আমরা ভালো ভালো ভিডিও বানাই, মানুষের কাজের জন্য ভিডিও বানাই, তো আমাদের ভিডিও এই জন্য ভাইরাল হয় না। তো এই যে দেখেন এইসব রাস্তায় আমি যাবো ওই সাইডে, তো গাড়িগুলো আস্তে আস্তে কেমন দেখছেন, গাড়িগুলো খাড়া, গাড়িগুলো যখন কমবে তখন টান দেওয়া চলে যাবেন গা, নাহলে তারা অনেক স্পিডে থাকে। আর ইন্ডিকেটার, লুকিং গ্লাস এইসব অল টাইম অ্যাক্টিভ থাকতে হবে, কারণ আপনি লুকিং গ্লাসের দিকে না তাকায় পিছে তাকাইবেন গার বেঁকা কইরা, ওই সময় বেশি সমস্যা হয়, কারণ সিগন্যাল পড়ে গেছে, দাদু খারাও খারাও, এই চলে আসছি। তো সিগন্যালটা পড়ে গেছিলো, তারপর আমি আইসা বললাম নাইলে ওই জায়গা আবার দাঁড়াইতে হইতো। তো প্যারা কি এনেও সিগন্যালই পড়ছে। যাই হোক, আর মাত্র 5 কিলো আছে। আমিও প্রায় 2 মাস হাতে নিয়ে সব কিছু বুঝা টুইজা নামছিলাম, তারপরও শালার আমি অনেক জায়গায় কট খাইছি। এখনও সৌদি মহিলাকে কথাই বুঝি না তারা কি কয়। আমি মাঝে মাঝে মানে এক্সপিরিয়েন্স থেকে তারা যেটা কইতাছে মানে তাকে কথার ইশারা থেকে বুঝতে পারি যে তারা এই কথা কইতাছে, ঠিক আছে, কিন্তু তাদের কথা প্রপারলি আমি বুঝি না। তারা আর কি প্রপারলি কথা মানে আমাদের উর্দু ভাষায় কথা বলে তো আর সহজে কারা বোঝা সম্ভব না। তো 2টা বাজে, এই জন্য রাস্তা খালি। দিনের বেলায় দেখাইতে পারতাম তাহলে বুঝতে পারতেন যে কিরকম জাম পড়ে এইসব রোডে। শুধু যে বাংলাদেশে জাম পড়ে তাই না, সৌদি আরবে যে জাম লাগে এই জাম দেখলে কইবেন যে এটা কি সৌদি আরব না বাংলাদেশ। তো সৌদি আরবে কট মানে গ্রামা, সৌদি আরবে কট খাইলি টেকা। চাঁদ গেল, একটা প্লেন যেতেছে, কবে যে যাবো বাংলাদেশ। ওই সামনে আবার পুলিশ মামার গাড়ি, পিছিয়ে থাকি। তো আবার আমার ফোন দেখা না, আমার ক্যামেরা দেখা না জানি কয় দাঁড়াও বাবা, তো তার পিছিয়ে থাকি, কারণ পুলিশ মুলিশ দেখলে আমার এমনি ডর করে।
দেখছেন শালার ঘরে শালাই কি করে? এই যে দেখেন গাড়ি লাগাই দিস, লাগাই দিছে না, এনুই খাড়ায় থাকবো, মানে এনতে লড়বো না যতক্ষণ পর্যন্ত পুলিশ না আইবো, আইয়া ছবি না উঠাইবো, এনতে লড়বো না। মানে সৌদি আরবের সিস্টেম এটা, যেমনি অ্যাক্সিডেন্ট হয়েছে রোডের মাঝখানে হোক, রোডের কিনারে হোক, রোডের মানে করেন যে যেন হোক, খানোই খাড়া থাকবো, যেমনি যেমনি খাড়া থাকবো, লড়বো না পুলিশ যতক্ষণ পর্যন্ত না আইবো। তাহলে মনে করেন যে 100 কিলোমিটার জাম লেগে যাক, তারা গাড়ি সরাইবো না, এনুই থাকবো। এখানে স্পিড ক্যামেরা আছে, আমি ক্যামেরাটা দেখাই। এই যে স্পিড ক্যামেরা দেখছেন, লম্বা খাড়া রয়েছে, এটা মারলেই মনে করেন মানে বাইকের এত আসে না। ইয়ো নূর ভাই, আপনি আমার দেখে টান দিলেন কে? আপনারা তো আমি খাইয়া দিতে বেশি সময় লাগবো না, জানেন না আপনি আমি কি উল্টা চালাই। আমার আবার সৌদি আরবের মসজিদ অনেক ভাল লাগে, মানে তারা মানে আগের কালচার ধইরা মসজিদগুলো করে সব। সৌদি আরবে আপনি যেইন্দা ঢুকবেন হিন্দি রাস্তা, যেইন্দা ঢুকবেন, তারা আগে ঘরবাড়ি করে না, তারা আগে রাস্তা করে তারপরে ঘরবাড়ি করে। সৌদি আরবের সিস্টেম এটা। কি রে ভাই, ভুল রাস্তায় ঢুকলাম নি মনে হয় তো, শিট, কথা কইতে কইতে ভুল রাস্তায় বসি। আমার যাওয়ার কথা ছিল ওই রাস্তা দিয়ে, আমি আইসা বসি এই রাস্তা দিয়ে। এই রাস্তা দিয়ে সামনে থেকে গাড়ি আসে। যাই হোক, রাস্তা খালি জায়গা, আপনারা আবার রেডি করেন না কিন্তু। যে আরেকটা বাইকার, সেফটি গার্ড, দেখছেন এই কেমনে এবারে মাদার চোদে মাইরা দিছিল উনি আমারে। তো ভুলটা তার না, ভুল আমার ওই, কারণ আমি ভুল রাস্তা দিয়ে আইছি। এরকম ভুল আপনারা করবেন না, যে আমার মতো ভুল করলেই অ্যাক্সিডেন্টগুলো হয় বেশিরভাগ। তারপর আমি এরকম ভুল করি না, রাস্তা খালি ছিল তাই এদিক দিয়ে আসছি। এরকমভাবে আপনারা আসবেন না, যে রোড সেই রোড দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। অবশ্যই কাস্টমারের বাইক, ওই যে কাস্টমার আমার ডাকও দিয়ে লাইছে।
তো আমি এই জায়গায় এসে দাঁড়াইছি, কাস্টমার তো আবার দেখতে পারে আমরা কই আছি না আসি, তো আইসি মতনই ডাক দিছে ওই। তো এই যে এখন ডেলিভারি কমপ্লিট করব। তো দেখলেনই তো কীভাবে বাইক চালাই, কেউ এরকম ধরনের ভুল করবেন না, সবাই সতর্কভাবে বাইক চালাবেন। তো আজকের জন্য এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।